আপনি কি জানেন আমেরিকার পতন চীন আর রাশিয়া কখনোই করতে পারবে না? তাহলে কে করতে পারবে? উত্তর হল মুসলিমরা। অবাক হচ্ছেন নাকি? চলুন দেখে নিই। আমেরিকার যুদ্ধ করতে গিয়ে যে পরিমাণ অর্থ খরচ হয়েছে, আফগানিস্তান প্রায় 800 বিলিয়ন ডলার, ইরাক 54 বিলিয়ন ডলার, লিবিয়া 3 বিলিয়ন ডলার। এবার 2025 সালে আরব দেশগুলোর আমেরিকাতে বিনিয়োগের পরিমাণ দেখে নিই। সৌদি আরব 1 ট্রিলিয়ন ডলার, আরব আমিরাত 1.4 ট্রিলিয়ন ডলার, কাতার 1.2 ট্রিলিয়ন ডলার। পাশাপাশি সৌদি আরবই শুধু আমেরিকা থেকে 142 বিলিয়ন ডলারের অস্ত্র কিনবে, কাতার আমেরিকা থেকে 200 বিলিয়ন ডলারের বিমান কিনবে। শুধু তাই নয়, বাংলাদেশ, পাকিস্তানের মতো দেশগুলো জাতিসংঘে আমেরিকার পক্ষে সেনাবাহিনী পাঠায়। সবচেয়ে অবাকের বিষয় হল, মুসলিম দেশগুলোর ভূখণ্ডে আমেরিকা বেস বসাইছে। এমনকি যুদ্ধের সময় মুসলিম দেশগুলোর ভূখণ্ড ব্যবহার করেই আরেক মুসলিম দেশে হামলা করে আমেরিকা। ইরাক, লিবিয়া, ইরান কিংবা আফগানিস্তানের দিকে তাকালেই ব্যাপারটা বুঝতে পারবেন। যতদিন না মুসলিম দেশগুলো আমেরিকাকে এভাবে সহায়তা করা বন্ধ না করবে, ততদিন আমেরিকার পতন সম্ভব না। একমাত্র মুসলিম দেশগুলো যদি আমেরিকার বিরুদ্ধে একতাবদ্ধ হয়, তবেই আমেরিকার পতন ঘটবে। মুসলিমদের উপর ভর করে টিকে থাকা আমেরিকার পতন মুসলিমরাই করতে পারবে। আর চীন আর রাশিয়া আমেরিকার বিরুদ্ধে শুধু নিন্দা মিসাইল মারতে পারবে, কিছু করার সাহস তাদের নাই।